Hi everyone, বিভিন্ন ইউনিভার্সিটিতে গেলে আমাকে অনেকে এসে জিজ্ঞেস করে, ভাইয়া কি আমার মেজর হওয়া উচিত? কর্পোরেট ওয়ার্ল্ডে অনেকে এসে বলে যে আমি একটা পার্টিকুলার এরিয়াতে ক্যারিয়ার শুরু করেছি কিন্তু ভালো লাগছে না, আমি ভাবছি এই লাইনে চলে যাব। অনেকেই জিজ্ঞেস করে যে আমার কি ধরনের সাবজেক্ট পড়া উচিত, কোন লাইনে ক্যারিয়ার করা উচিত, এই ধরনের প্রশ্ন। আসলে আমি সবাইকে একটা কথা বলতে চাই, একদম প্রথমেই আমাদের বুঝতে হবে যে there is something called core competency. অর্থাৎ আমাকে কিন্তু আল্লাহ তাআলা একটা শক্তিশালী এরিয়া দিয়েই পাঠিয়েছে, আমি কিন্তু কোথাও না কোথাও অনেক স্ট্রং। ফর এক্সাম্পল, আপনি যদি তামিম ইকবাল হন, বাংলাদেশের ওপেনিং ব্যাটসম্যান, আপনার তো ওপেনিং বলার হওয়ার দরকার নেই। আবার কেউ যদি মুস্তাফিজ হয়, তার তো ওপেনিং ব্যাটসম্যান হওয়ার দরকার নেই, সে তো বলার। হ্যাঁ, আমরা জীবনে অনেকে সাকিব আল হাসানের মতো অলরাউন্ডার হতে পারি, কিন্তু ওইটা কিন্তু খুবই রেয়ার সিচুয়েশন। তার মানে কি, আপনার প্রথমেই বুঝতে হবে what is your strength area, where is your core competency. কারণটি হচ্ছে আপনি কিন্তু অনেক শক্তিশালী in your strength area, you are very strong in your strength area and you are weak in your weak area. অবশ্যই আমাদের উইক এরিয়াগুলো ডেভেলপ করতে হবে, স্কিল সেট ডেভেলপ করতে হবে, কিন্তু আমাদের কিন্তু ফোকাস রাখতে হবে আমাদের স্ট্রেংথ এরিয়াতে। এই বাদেও আমি আরেকটা কথা বলবো যে আমাদের পার্সোনালিটি বলেও কিন্তু একটা জিনিস আছে। যেমন ফর এক্সাম্পল, আমি একজন এক্সট্রোভার্টেড মানুষ, আমি সবার সাথে কথা বলতে পছন্দ করি, আমি নতুন ফ্রেন্ড সার্কেল বানাতে পছন্দ করি। সো আমি যদি এমন একটা ক্যারিয়ারকে চয়েস করি যেটা কিনা আমার এই পার্সোনালিটির সাথে একটা ন্যাচারাল ফিট, তাহলে অবভিয়াসলি আমি অনেক ভালো করব। আবার অন the other hand, আমাদের অনেক এমন কাজ আছে যেখানে একজন থিঙ্ক ট্যাঙ্ক লাগে, যেখানে একজন মানুষ দরকার যে কিনা অনেক অ্যানালিটিক্যাল, যে কিনা ফোরকাস্ট করতে পারে, যে কিনা অনেক নাম্বার ক্রাঞ্চিং করতে পারে। তো এই ধরনের মানুষ কিন্তু দেখা যায় যে ইন্ট্রোভার্টেড মানুষরা অনেক ভালো করতে পারে, রাইট? সো আমাদের একটু বুঝতে হবে যে আমাদের পার্সোনালিটিরও শক্তিশালী জায়গাটা কোথায়। এখন আমি আপনাদেরকে যে ওয়ার্কবুকটা দিয়েছি, আমি সবাইকে রিকোয়েস্ট করব ওয়ার্কবুকে চলে যেতে, কারণ ওয়ার্কবুকের মাধ্যমে we will try to find out our strength area and our core competency. Take care.